Cancer শব্দটাই আমাদের শিরদাঁড়ায় ঠান্ডা স্রোত বইয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আমাদের দেশে মহিলাদের মধ্যে যত রকমের ক্যান্সার হয়ে থাকে তার মধ্যে দ্বিতীয় স্থানেই আছে সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ুমুখের ক্যান্সার। সারা পৃথিবীতে যত মানুষের সার্ভাইকাল ক্যান্সারের মৃত্যু হয়ে থাকে তার শতকরা পঁচিশ ভাগই হয়ে থাকে শুধু আমাদের দেশেই। আপনি কি জানেন গত বছর আমাদের দেশে কতজনের মধ্যে সার্ভাইকাল ক্যান্সার ডিটেক্ট হয়েছে? Any guess? Indian Council of Medical Research বলছে শুধু দু হাজার তেইশ সালেই আমাদের দেশে সার্ভাইকাল ক্যান্সার ধরা পড়েছে প্রায় সাড়ে তিন লক্ষ মহিলার মধ্যে। কেন ইমাজিন, সাড়ে তিন লক্ষ! অথচ খুব সহজেই ভ্যাকসিন দ্বারা এই ক্যান্সার আটকানো সম্ভব। সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ুমুখের ক্যান্সারের প্রধান কারণই হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বা এইচপিভি ইনফেকশন। জরায়ুমুখের ক্যান্সার ছাড়াও এ ভাইরাস যোনি, পায়ুদ্বার, মুখ ও গলার অনেক ক্যান্সারের জন্য অনেকাংশে দায়ী। তাহলে ক্যান্সার আটকাতে হলে আমাদের গোড়াতেই এইচপিভি ইনফেকশন আটকাতে হবে। আসুন জেনে নিই কী কী ভ্যাকসিন অ্যাভেলেবেল আছে আমাদের দেশে। মূলত দু ধরনের ভ্যাকসিন অ্যাভেলেবেল আছে আমাদের দেশে। নাম্বার ওয়ান কোয়াড্রোভ্যালেন্ট ভ্যাকসিন, যেটি ভাইরাসের চারটি সেরোটাইপের এগেনস্টে কাজ করে। নাম্বার টু নোনাভ্যালেন্ট ভ্যাকসিন, যেটি ভাইরাসের নয়টি সেরোটাইপের এগেনস্টে কাজ করে। এদের মধ্যে নোনাভ্যালেন্ট ভ্যাকসিনটি বেশি এফেক্টিভ এবং দামও একটু বেশি। কখন দেবেন এই ভ্যাকসিন? ভ্যাকসিন সবচেয়ে বেশি কাজ করে যদি মেয়েদের নয় থেকে চোদ্দো বছরের মধ্যে এটা দেওয়া সম্ভব হয়। এক্ষেত্রে ছয় মাসের ব্যবধানে মাত্র দুটি ডোজই যথেষ্ট। পনেরো বছরের বেশি যদি বয়স হয় সেক্ষেত্রে আপনাকে তিনটি ডোজ নিতে হবে। প্রথম ডোজ নেওয়ার এক থেকে দুই মাস পরে দ্বিতীয় ডোজ, আর ছয় মাস পরে নিতে হবে তৃতীয় ডোজ। তাহলে কনক্লুশন কী দাঁড়ালো? যত দ্রুত আপনি ভ্যাকসিন নেবেন তত বেশি কার্যকরী হবে আর খরচও হবে তত কম। তাহলে ভ্যাকসিন দেওয়ার কতদিন পরে এটি কাজ করতে শুরু করে? মোটামুটি দেখা গেছে ভ্যাকসিন দেওয়ার পরে পুরো মাত্রায় কাজ করতে সময় নেয় প্রায় চার থেকে ছয় মাস। সার্ভিক্যাল ক্যান্সার বা জরায়ুমুখের ক্যান্সার আটকাতে এর সফলতার হার নাইনটি পার্সেন্টেরও বেশি। ধরা যাক একটি দশ বছরের কিশোরীকে আমরা ভ্যাকসিন দিলাম, তাহলে এই ভ্যাকসিন কি তাকে সারা জীবন প্রোটেকশন দেবে নাকি বড় হওয়ার পরে ভবিষ্যতে তাকে আবার বুস্টার ডোজ দিতে হবে? না, এখন অবধি বুস্টার ডোজের কোনো রেকমেন্ডেশন নেই, মানে একবার ভ্যাকসিনেশন হলে সেটা সারা জীবনই তাকে প্রোটেকশন দেবে। ভ্যাকসিন দেওয়ার পরে কী কী সাইড এফেক্ট হতে পারে? সাধারণত আর পাঁচটি ভ্যাকসিনের মতোই সামান্য ব্যথা, মাথা ঘোরা, হালকা জ্বর হতে পারে কিছু কিছু ক্ষেত্রে। জরায়ুমুখের ক্যান্সার ছাড়া আর কোন কোন রোগের এগেনস্টে এই ভ্যাকসিন প্রোটেকশন দিতে পারে? যোনিদ্বারের ক্যান্সার, পায়ুদ্বারের ক্যান্সার, জেনিটাল ওয়ার্টস, মুখ ও গলার বেশ কিছু ক্যান্সারের এগেনস্টে এই ভ্যাকসিন প্রোটেকশন দেয়। এবারে আসি সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক, খরচ কত। এতদিন যে ভ্যাকসিন আমরা ইউজ করতাম সেগুলি হচ্ছে ইম্পোর্টেড ভ্যাকসিন। দাম কোয়াড্রিভ্যালেন্ট ভ্যাকসিনের প্রায় চার হাজার টাকা আর নোনাভ্যালেন্ট ভ্যাকসিনের দাম প্রায় এগারো হাজার টাকা। কিন্তু আসার কথা হলো এখন আমাদের দেশীয় সংস্থা সিরাম ইনস্টিটিউট এই ভ্যাকসিন তৈরি করতে শুরু করেছে এবং দাম প্রায় অর্ধেক, মাত্র দু হাজার টাকা। সুতরাং আপনার যদি দুটি ডোজ লাগে তাহলে খরচ পড়ছে মাত্র চার হাজার টাকা। সুতরাং মেয়েকে দামি জামা কাপড়, ফোন দেওয়ার থেকে বেশি গুরুত্বপূর্ণ তার ভবিষ্যৎকে সুরক্ষিত করা। ভবিষ্যৎ প্রজন্মকে ক্যান্সার মুক্ত করতে হলে আপনাকেই এগিয়ে আসতে হবে। ইনফরমেশনটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই শেয়ার করে নেবেন।
Medifemme, motherhood redefined.